সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে রাখি, তোমরা দেখতে পাচ্ছ আমি এই যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা কিন্তু আজকের আমি ক্রেডিট will থেকে বের করে নিয়েছি। তো গাইস এই ড্রেসটা বের করতে গিয়ে আমার কত ডায়মন্ড লাগলো না লাগলো সব কিছু তোমরা গিয়ে ভিডিওতে দেখে আসো। তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখোনি দেখে আসো, ভিডিওটির লিঙ্ক তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে ওই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে অ্যান্ড কত ডায়মন্ড খরচা হয়েছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। এছাড়াও গাইস আজকের পর থেকে যতগুলো আমাদের গেমের ভিতরে ইভেন্ট আসবে সব ইভেন্টে কিন্তু ড্রেস দুক, গান স্কিন দুক, যাই দুক, সব কিছু কিন্তু ডায়মন্ড খরচা করে করে বের করে তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেবো। তো আশা করছি তোমরা সেই সমস্ত ভিডিওগুলোতে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাপোর্ট প্রচুর পরিমাণে দেখাবে। সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত বারোটার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। এছাড়াও গাইস আমাদের ম্যাজিক কিউব স্টোরি নতুন একটা বান্ডিল অ্যাড হতে চলেছে, তার একটা কনফার্ম নিউজ দেবো। এছাড়াও গাইস আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড upcoming event আসতে চলেছে, সেগুলোর বিষয় কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। তো গাইস সব মিলিয়ে ভিডিওটি খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তাই গাইস আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো গাইস তোমাদেরকে প্রথমে বলে রাখি এই ভিডিওতে লাইক এম রাখলাম মাত্র টেন কে, মাত্র দশ হাজার লাইক। তো প্লিজ তোমরা সবাই মিলে কিন্তু দশ হাজার লাইক কিন্তু কমপ্লিট করে দিও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজ রাত বারোটার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে। তো গাইস আজ রাত বারোটার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্ট দেখতে পাবে। Hundred and one percent guarantee দিয়ে তোমাদেরকে বলছি আজ রাত বারোটার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্ট দেখতে পাবে। তো গাইস এবার তোমরা বলতে পারো নতুন টপ আপ ইভেন্টে কি আসতে পারে। তো গাইস আমার কাছে যতগুলো লিক্স লিক্স আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ রাত বারোটার পরে কিন্তু আমাদের এই যে নতুন পেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই নতুন রকি পেটটা কিন্তু টপ আপ ইভেন্টে আসার চান্স আছে নাইনটি পার্সেন্ট। তো গাইস দেখা যাক garena free fire এই রকি পেটটা আমাদেরকে দেয় কি দেয় না আজ রাত বারোটার পরে। এছাড়াও গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা ডায়মন্ড টপ আপ ইভেন্ট, যেখানে কিন্তু গাইস অনেকের একশো পার্সেন্ট ছাড় পড়তে পারে, অনেকের ষাট পার্সেন্ট, অনেকের কিন্তু আবার আশি পার্সেন্ট, এরকমভাবে একটা ইভেন্ট কিন্তু টপ আপ ইভেন্টে আসলে আসতে পারে। এছাড়াও গাইস তোমরা স্ক্রিনের উপরে এই যে ডায়মন্ড টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই টপ আপ ইভেন্টটা কিন্তু I think আমাদের এসেছিলো, তোমরা জানো। তো এখানে কিন্তু এই টপ আপ ইভেন্টটা কিন্তু আসলে আসতে পারে, যেখানে কিন্তু যাদের অ্যাকাউন্টে জিরো থেকে ফর্টি নাইনের ডায়মন্ডের নিচে থাকবে তারা কিন্তু একশো ষাট টাকা দিয়ে কিন্তু পাঁচশো কুড়িটা ডায়মন্ড কিন্তু নিতে পারবে। তো গাইস এই টপ আপ ইভেন্টটা আসতে পারে। এছাড়াও গাইস তোমরা স্ক্রিনের উপরে এই যে গ্লোবাল স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই গ্লোবাল স্ক্রিনটাও কিন্তু টপ আপ ইভেন্টে আসলে আসতে পারে, কেননা গাইস বাইরের সার্ভারে কিন্তু এটা একটা টপ আপ ইভেন্টে দিয়েছে। হতে পারে গাইস আমাদের টপ আপ ইভেন্টে কিন্তু এই গ্লোবাল স্ক্রিনটা আসতে পারে। তো গ্লোবাল স্ক্রিনটা দেখতে পাচ্ছ mixed colour, pink and blue colour, তো ওপি লেভেলের একটা স্ক্রিন আছে। তো এটা তো আমি অবভিয়াসলি নিয়ে নেবো। তো দেখা যাক আজ রাত বারোটার পরে টপ আপ ইভেন্টে কী কী দেয়। বাট আমার কাছে যতগুলো লিঙ্কস ছিল আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম অ্যান্ড বলে দিলাম, but I am not sure যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবে এইগুলো, সেরকম কিছু নাই। গেরিনার মত এখন চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গেলে কিছু আসতে পারে, বাট আমার কাছে যতগুলো লিঙ্কস ছিল আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। তো গাইস অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেবে যে লিঙ্কসগুলো আমি তোমাদেরকে দেখালাম। অ্যান্ড রাত রাত বারোটার পরে আমাদের নতুন কি ইভেন্ট আসছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে কিন্তু জানিয়ে দাও। আর ভিডিওতে এখনই একটা লাইক করে দাও, লাইক না করে থাকলে প্লিজ একটা লাইক কিন্তু করে দাও এখনই। তো গাইস এরপরে যা যাক আমাদের আপকামিং ইভেন্টের দিকে। তো গাইস আপকামিং আমাদের প্রথম যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে আমাদের এক নাম্বার ইভেন্ট, যেটা হলো আমাদের মিস্ট্রি শপের বান্ডেল। তো গাইস এটা হবে আমাদের নতুন মিস্ট্রি শপের বান্ডেল। তোমরা দেখতে পাচ্ছ male bundle and female bundle. Bundle দুটো কিন্তু ওপি লেভেলের বান্ডেল আছে। তো মিস্ট্রি শপের পুরোপুরি লিঙ্কস আমি পাইনি, বাট শুধু মিস্ট্রি শপের দুটো বান্ডেলের লিঙ্কস আমি পেয়েছি, তাই তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো গাইস এর জন্য এখনই ভিডিওতে একটা লাইক করে দাও ইয়ার। এরপরে তোমরা দেখতে পাচ্ছ আপকামিং দু নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমাদের সমস্ত গ্লোবাল স্কিন কিন্তু ফ্রিতে দিচ্ছে। তো গাইস এটা কিন্তু বাইরের সার্ভারে কিন্তু ফ্রিতে দিচ্ছে, যেখানে আমাদের টিনের ওয়াল থেকে শুরু করে free fire যতগুলো গ্লোবাল এসছে গ্লোবাল স্কিন সবগুলো গ্লোবাল স্কিন ফ্রিতে দিচ্ছে, শুধুমাত্র যেগুলো প্রি অর্ডার এসেছিলো সেগুলো বাদে সবগুলো কিন্তু ফ্রিতে দিচ্ছে। বাট গাইস এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে নাও আসতে পারে, কেননা গাইস বাইরের সার্ভার অনেক কিছু ফ্রিতে দেয়, কিন্তু গাইস এইরকম ধরনের একটা ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসবে অ্যান্ড সেখানে কিন্তু আমাদের অনেক কিছু ভালো ভালো আইটেম কিন্তু ফ্রিতে দেবে I think. But আমাদের কিন্তু হয়তো সব গ্লোবাল কিন্তু আমরা ফ্রিতে নাও পেতে পারি, মানে আমাদের ইভেন্ট নাও দিতে পারে, কিন্তু অন্য একটা ইভেন্ট দেবে যেখান থেকে কিন্তু আমরা একটা আইটেম ফ্রিতে নিতে পারবো, একদম ফ্রিতে। যতগুলো আইটেম থাকবে তার মধ্যে একটা আইটেম আমরা একদম ফ্রিতে নিতে পারবো।
তো গাইস দেখা যাক এই ইভেন্টটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে দেয়। I think দেড় থেকে দু মাস লেগে যাবে, কেননা বাইরের সার্ভারে যে ইভেন্টগুলো দেয় তার থেকে দেড় থেকে দু মাস পরে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই ইভেন্টগুলো দেয়, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের তিন নাম্বার upcoming event. তো গাইস যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের নতুন ম্যাজিক কিউব বান্ডিল। হ্যাঁ guys, hundred and one percent guarantee সহকারে তোমাদেরকে বলছি, এরপর আমাদের যে ছোট্টখাটো একটা আপডেট আসছে, এই যে আপডেটের পরেই হয়তো তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের এই ডায়মন্ড রয়্যালের ফিমেল বান্ডেলটা। তো গাইস এই বান্ডেলটা আমাদের নতুন ম্যাজিক কিউব স্টোরে কিন্তু অ্যাড হতে চলেছে। তো বান্ডেলটা কিন্তু ওপি লেভেলের একটা বান্ডেল আছে, যারা ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলো তাদের জন্য কিন্তু ওপি বান্ডেল আছে, ম্যাজিক কিউব স্টোরে অ্যাড হবে। তো একদম কনফার্ম আছে এই বান্ডেলটা অ্যাড হয়ে যাবে। তোমাদেরকে কিন্তু আমি লিঙ্কটা শেয়ার করে দিলাম। তো গাইস যারা এখনও পর্যন্ত লাইক করোনি, এত সুন্দর নিউজ শোনার পরেও তারা এখনই একটা লাইক করে দেবে, আর প্লিজ একটা লাইক করে দাও, ভিডিওটি তোমার ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে অবশ্যই জানিয়ে দাও। তো গাইস এরপরে যা আমাদের আপকামিং চার নাম্বার ইভেন্ট, যেটা গাইস তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন ইনকিউবেটার। তো গাইস আমাদের কিন্তু কালকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখেছিলাম একটা পুরানো ইনকিউবেটার, অ্যান্ড এটাও কিন্তু একটা পুরানো ইনকিউবেটার। তো গাইস আমাদের ইউনিকর্ন একের ইনকিউবেটারটা চলে গেছে, অ্যান্ড গিয়ে কালকের যেটা দেখেছি সেটা আসতে পারে। এছাড়াও গাইস আমাদের এই যে পুরানো ইনকিউবেটারটা আছে, এই পুরানো ইনকিউবেটারটা আসারও কিন্তু চান্স আছে, আমি যতদূর লিক্স পেয়েছি। অ্যান্ড গাইস এছাড়া কিন্তু আমাদের কিন্তু টাইটানিয়াম স্কারও কিন্তু আসার একটা চান্স আছে। তো কালকের যে ড্রেসটা দেখেছি, আজকের যে ড্রেসটা দেখেছি অ্যান্ড টাইটানিয়াম স্কার, এই তিনটে জিনিসের মধ্যে কিন্তু একটা কিন্তু আমাদের ইউনিকর্ন একে যে চলে গেছে, ওই জায়গায় কিন্তু ইনকিউবেটারে কিন্তু আমাদের এই ড্রেস কিন্তু আসার কিন্তু চান্স আছে। তো দেখা যাক garena free fire আমাদের আবার কবে নতুন একটা ইনকিউবেটার রয়্যাল এক্সট্রা দেয়, দিলে কিন্তু আমরা কিন্তু এই ওপি লেভেলের ড্রেস কিন্তু আমরা আরামসে সবাই কিন্তু বের করে নিতে পারবো। তো গাইস আমার কাছে যতগুলো ফাইনালি upcoming event অ্যান্ড আজ রাত বারোটার পরে কী কী ইভেন্ট আসবে যতগুলো লিঙ্ক ছিল সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে এখনই একটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ফ্রেডি ডুয়েলের ড্রেসটা বার করার ভিডিও দেখোনি, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসো, প্রচুর ডায়মন্ড খরচা করেছি। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই অবশ্যই গিয়ে ওই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখে আসবে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.